আমার স্বামী গ্রামের ছেলে। সংসারে অভাব ঘোচানোর জন্য বিয়ের 6 মাস পরই সে সৌদি আরবে পাড়ি জমায়। আমি তখন একা হয়ে যাই। সে যাওয়ার আগে বলেছিল, তুমি একটু কষ্ট করো, আমি টাকা পাঠাবো, আমাদের দিন বদলাবেই। প্রথম কয়েক মাস সে নিয়মিত টাকা পাঠাতো, ফোনে আমার সঙ্গে কথা বলতো, কিন্তু সময়ের সাথে সাথে যোগাযোগটা কমে এলো। সে ব্যস্ত হয়ে পড়লো তার কাজে। আমি গ্রামে একলা জীবনে অভ্যস্ত হতে শুরু করলাম। একদিন সে ফোন করলো। আমি জিজ্ঞেস করলাম, তোমার কাজ কেমন চলছে? সে বলল, কাজের চাপ অনেক, কখনো মনে হয় আর সহ্য করতে পারবো না, কিন্তু তোমাদের কথা ভাবলেই শক্তি পাই। তখন আমি বললাম, তুমি কষ্ট করছো, কিন্তু তোমার কষ্টের ভাগ নিতে পারি না। তুমিও তো মানুষ, একটু নিজের কথা ভাবো। তখন তার গলা ভারী হয়ে এলো। সে বলল, তোমার ভালো থাকাটাই আমার সবচাইতে বড় চাওয়া। এরপর সময় কেটে গেল। 5 বছর পর সে দেশে ফিরে এলো। গ্রামের বাড়িতে তাকে এক নতুন পরিবেশ অপেক্ষা করতেছিল। ঘর দোতলা হয়েছে, বাগান সাজানো হয়েছে, কিন্তু আমার চোখে ছিল এক ধরনের অভিমান। সে বলল, তুমি আমাদের জন্য সব কিছু করলে, কিন্তু আমার জন্য সময় দিলে কোথায়? এই 5 বছরে আমি কতটা একা ছিলাম তুমি বুঝতে পেরেছো? আমার কথাটা শুনে সে স্তব্ধ হয়ে গেল। সে প্রবাসের কষ্ট শুধু তার একার ছিল না, এই কষ্টটা যে আমারও ছিল সে ক্ষণে ক্ষণে বুঝতে পেরেছিল। কিন্তু তারও কিছু করার ছিল না, আর বাকি ছিলাম আমি, আমার তো কিছু করারই ছিল না। তারপর সে আমার হাত দুটি শক্ত করে চেপে ধরল, ধরে বলল, যা হয়েছে হয়েছে, আর আমি প্রবাসে যাব না। এখন থেকে দুইজন দুইজনের পাশে থাকবো, এভাবেই সংসারটা করব, সুন্দরভাবে চলবো, আমাদের ছেলে মেয়ে মানুষ করব। আমিও মনে মনে ভাবলাম যে যা হয়েছে হয়েছে, সেই দিনগুলো তো আর ফেরত আনতে পারবো না। যেহেতু সে বলতেছে আর কখনো প্রবাসে যাবে না, এখন আমরা একসঙ্গেই থাকবো, অনেক খুশি হয়েছিলাম। তারপরে আমাদের একসাথে কেটে যায় 2টা বছর। এরই ভিতর আমাদের একটা ফুটফুটে কন্যা সন্তানও হয়েছে, তার বয়সটাও প্রায় 6 মাস। তখন একদিন আমার স্বামী আমাকে ডেকে নিয়ে বলল, শোনো, আমাদের মেয়েটা তো আস্তে আস্তে বড় হচ্ছে, তারও তো একটা ভবিষ্যৎ আছে, তার জন্য তো কত কিছু করতে হয়, আমাদের জমানো টাকাগুলোও শেষ হয়ে গেছে। আর একবার যদি বাহির থেকে ঘুরে আসতে পারি, 5 বছর থেকে আসলে আমাদের আর সংসারে কোনো অভাব থাকবে না, মেয়েরও ভবিষ্যৎ হয়ে যাবে, সব কিছু ঠিকঠাকভাবে চলবে। তার মুখের কথাগুলো শুনে আমি তাকে কি বলবো, হ্যাঁ বলবো নাকি না বলবো, আমি কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। চিন্তা করে দেখলাম সে যে কথাগুলো বলেছে একটাও তো ভুল বলেনি, কথাগুলো তো ঠিক। এখন আমি আমার সুখের কথা চিন্তা করলে আমার সন্তানের ভবিষ্যৎ হবে না। সেদিন অনেক চিন্তা করেছিলাম, সারা রাত ঘুমাইনি বলতে গেলে। সকালে ঘুম থেকে উঠে বললাম, ঠিক আছে যাও, তবে হ্যাঁ 5 বছর, 5 বছর তুমি অনেক কষ্ট করবা, যাতে আমাদের আর কোনো অভাব না থাকে, আর যেন কখনো তোমাকে প্রবাসে যেতে না হয়। আসলে আমার আর একা একা থাকতে ভালো লাগে না, তোমাকে ছাড়া 5টি বছর আবার কিভাবে থাকবো জানি না। একটা কথা মনে রাখবা, তোমার যতটা না কষ্ট হবে তার থেকে দ্বিগুণ কষ্ট আমারও হবে, এটা তুমি সবসময় মনে রাখবা। তখন সে বলেছিল, ঠিক আছে তাহলে আমার মেয়েটাকে দেখে রেখো, আর তুমিও সাবধানে থেকো, তোমাদেরকে সুখে রাখার জন্য আমি এখন এতটা কষ্ট করতেছি। তারপর কিছুদিনের মধ্যে সে আবার চলে গেল, আবারও আমি একা হয়ে গেলাম। তবে এখন আর আমার আগের মতো কষ্ট হচ্ছে না, কারণ তার দেয়া উপহার আমার সাথে আছে। তো যাই হোক, এই গল্পটা ছিল একজন আপুর জীবনের গল্প, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।
গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গল্পের সাথে কিন্তু আমার জীবনের কোনো মিল নেই। যাই হোক, গল্পটা বলতে বলতে আমি রান্না প্রায় শেষের দিকে চলে আসছি। আজকে দুপুরে রান্না করেছিলাম লাল শাক ভাজি চিংড়ি মাছ দিয়ে আর পেঁপে দিয়ে, ডিম দিয়ে, নারকেলের দুধ দিয়ে রান্না করব। এখানে পেঁপে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পেঁপেটা কষানো হয়ে গেলে এখন নারকেলের দুধ দিয়ে দিলাম। আর এখন নারকেলের দুধ দেওয়ার পরে ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি ডিমগুলো দিয়ে দেবো, আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও ইনশাল্লাহ আগামীকালকে ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।